নমস্কার, আমি মুক্তি। আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি লাউ দিয়ে বড়ি দিয়ে low ghonto. খুব সাধারণভাবেই রান্না করব, আর এই রান্নাটাও খুব সাধারণ। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন লাউ খেতে ভীষণই ভালো লাগে। তার জন্য আমি একটা গোটা লাউকে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কটা বড়ি, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে বাটিটায় ফোড়ন দেবো বলে এখানে নিয়েছি আমি কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা।
আমি যখন পাঠশালাতে যাই।
এইগুলো সব ফোড়নে দেব। তাহলে প্রথমে আমি বড়িটাকে ভেজে তুলে নেব। কড়াইটাকে অন করে দিই, গ্যাসটাকে অন করে দিচ্ছি। কড়াইটা গরম হয়েই এসেছে। এবার আমি এতে তেল দিয়ে দেব।
আইসে বাড়ি গিয়ে,
একটু তেল দিয়ে দিচ্ছি।
আইসে বাড়ি গিয়ে।
বড়ি কটাকে প্রথমে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটা একটা বাটিতে তুলে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে আবার তেল দিয়ে দেব লাউটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা। একসাথে ফোড়নে দিয়ে বেশ ভালোভাবে একটু নেড়ে নিই, শুকনো লঙ্কাটা যতক্ষণ লাল না হচ্ছে। শুকনো লঙ্কাগুলো পুড়ে গেছে। এবার আমি এই কাঁচা লঙ্কা কটাও দেবো, আর দেবো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিই। এবার আমি এই লাউটাকে দিয়ে দেব। লাউগুলোকেও দিয়ে দিয়েছি। এবার আমি লাউগুলো একটু নেড়ে নেব। লাউগুলো কিন্তু আমি খুব ভালোভাবে আর পাতলা পাতলাভাবে কেটে নিয়েছি। আপনারাও লাউটাকে খুব সরু সরু আর পাতলা পাতলা করে এইভাবে কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি মজে যাবে।
আইসে
অনেকে লাউ যদি একটু শক্ত হয় ঘষেও নেয়, গ্রেট করেও নেয়, কিন্তু এই লাউটা ভীষণ একদম কচি ছিল, একদমই দানা ছিল না, তাই আমি এরকম কুচিয়ে নিয়েছি। আর এই গরমে লাউ খেলে কিন্তু পেটও বেশ ঠান্ডা থাকে। এবার আমি এতে দিয়ে দেব হলুদ, আর দেব সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, শুধু গন্ধটা বেরানোর জন্য। আর দেব পরিমাণ মতন নুন। এইবার সবগুলো আবার একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিই।
আপনারা যখন লাউটা কাটবেন কেটে ধোবেন না, তাহলে কিন্তু অনেক জল উঠবে। আপনারা লাউটা ছাড়িয়ে তারপরে গোটা ধুয়ে নেবেন, তারপরে আপনারা কাটবেন। যদি কেটে ধন তাহলে এই যে যখন লাউটা আপনি কড়াইয়ে দেবেন আর নুন দেবেন, তারপরে কিন্তু প্রচুর পরিমাণ জল উঠবে, সেটা শুকোতে অনেকক্ষণ সময় লাগবে, বেশ সময় সাপেক্ষের ব্যাপার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমি একটু কম সময়ে রান্না করার চেষ্টা করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাই বলছি লাউটা গোটা ধুয়ে নেবেন, ধুয়ে কেটে ধোবেন না, তাহলে কিন্তু জল উঠবে। আমি এইটাকে বেশ ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে লো করে দেব আর একটা চাপা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। প্রায় 1 মিনিট মতন আমি এটাকে এখন চাপা দিয়ে রাখবো। আমি প্রায় 1 মিনিট মতন এটাকে চাপা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে খুলবো। বা দেখুন বেশ সুন্দরভাবে লাউটা মজে গেছে আর একটুও জল ছাড়েনি, বেশ সুন্দর হয়েছে। আমি আগেই বলেছি আপনারা গোটা লাউটাকে ধুয়ে নেবেন, কেটে ধোবেন না, তাহলে অনেকটাই জল বেরাবে। এইখানে যেটুকু বেড়েছে সেটা সামান্য বেরিয়েছে, এটা আঁচটা বাড়িয়ে দিলেই টেনে যাবে। এবার আমি আর এটাকে চাপা দেবো না, গ্যাসের আঁচটাকে হাই করে দেবো আর লাউটাকে একটু নাড়াবো। এই সামান্য যে জলটা বেরিয়েছে এই জলটা টেনে যাবে। লাউটা অনেকটাই মজে গেছে। এবার আমি এর মধ্যে যেই বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। একই সাথে যেই ধনে পাতাটাও কুচিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দেব। এবার আমি একসাথে বড়ি আর ধনে পাতা আর লাউটাকে ভালোভাবে মিশিয়ে নিই। অবশেষে আমি একটু চিনিও দেব সামান্য মিষ্টি হওয়ার জন্য, কারণ এইটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। দেখুন সামান্য অল্প পরিমাণ একটু চিনি দিচ্ছি। দেখুন লাউটাও বেশ সুন্দর মজে গেছে, বড়িগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, ধনেপাতা দিয়েছি, সব কিছু দিয়ে বেশ ভালোভাবেই এটা হয়ে গেছে, সব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আর এই ধরনের ঘরোয়া রান্নার ভিডিও যদি আরও আপনারা পেতে চান তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।